এসআইআর এর মৃত্যু নিয়ে মিথ্যাচার করছে মমতা ব্যানার্জি বিহারের এফেক্ট পড়বে বাংলায় ভাটপাড়ায় মন্তব্য অর্জুন সিং এ বিহারে বিপুল জয়ের পর বাংলায় ঘর গোছাতে চাইছে বিজেপি ব্যারাকপুর শিল্পাঞ্চলে বিভিন্ন বিধানসভা ইতিমধ্যে মহামিছিলের ডাক দিয়েছে ব্যারাকপুর সংগঠন জেলা বিজেপি নেতৃত্ব আজ জগদ্দলের মেঘনা মোড় থেকে মোড় পর্যন্ত সুবিশাল মিছিলের আয়োজন করা হয়েছিল সেখানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি তাপস কোষ বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডে এবং অন্যান্য নেতৃবৃন্দ মিছিলের নেতৃত্ব দিয়ে বিজেপি নেতা অর্জুন সিং কি বলেন বলেন শোনাব হচ্ছে তার সমর্থনে বিহার ইলেকশনে ব্যাপক আমাদের যে জিত হয়েছে এনডিএ জিতেছে গভর্নমেন্ট হয়েছে ওখানে আর পশ্চিম বাংলা পরিবর্তন যাতে দু ছাব্বিশে হয় তার জন্যে মানুষের কাছে আমরা আজকে নিজেকে নিজের শক্তি ক্ষমতা প্রদর্শন করছি যাতে আমরা আছি আপনাদের পাশে তৃণমূলে অত্যাচার তৃণমূলে গুন্ডামি তৃণমূলে রাহাজানি তৃণমূলে রাজ যে একটা মিথ্যা অপবাদ বিএলও নাকি মারা যাচ্ছে অমুক নাকি মারা যাচ্ছেন যারা অনুপ্রবেশকারী রোহঙ্গিয়া পাকিস্তানি মুসলমান আছে তারা তাদের ভারতবর্ষে কোনো জায়গা নেই আর যারা এই দেশের রাষ্ট্রবাদী আছে তাদের কোন সমস্যা নেই বা যারা বাংলাদেশ থেকে যে হিন্দুরা সনাতনীরা এসছেন যারা ভারতবর্ষের মধ্যে আছেন তাদেরকে ভারতবর্ষে আমরা নাগরিকতাও দেব প্রচার এই সরকার মমতা করছেন তার প্রতিবাদেই আমাদের একজুট হয়ে মানুষের কাছে আমরা আমাদের পথার্থ মমতা ভয় পেয়েছেন মমতা এবং বুঝতে পারছেন যে পশ্চিমবাংলা মমতা বানার্জী ক্ষমতা থাকতে পারবেন না তাই জন্যই ভয় পাচ্ছেন কেন উনি তো শাসন করেননি উনি ভোগ করেছেন বাংলায় ক্ষমতা ভোগ করেছেন তার জন্য আজকে উনি ভয় পাচ্ছেন বিহারের প্রতিফলন দেখা যাবে বিহারের প্রতিফলন প্রতিফলন নিশ্চিতভাবে বাংলা দেখা যাবে আগামী দিন আপনারা এটা অনুভব করবেন পশ্চিমবাংলা আপনি

পাকিস্তানি মুসলমান মুসলমান তাদের বাদ করা যায় দেখুন এটা ইলেকশন কমিশনের ব্যাপার আমরা যেখানে যেখানে খবর পাচ্ছি আমরা তুলে ধরার চেষ্টা করছি